সালাম আলাইকুম। গেল তিন চার দিন আগে যখন নাহিদ একটা বক্তব্য দিল যে আপনার আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এরা কেউ এক্সিস্ট করে না, আমাদের কাছে মনে হয়েছে যে আলোচনাটা হয়তো কথার কথা বলছে, কিন্তু বিষয়টা কথার কথা ছিল না। সরকারে থাকা যেই উপদেষ্টারা আছেন অথবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সাথে এক ধরনের আলাপ আলোচনা করেই এই সিদ্ধান্তটা নিয়েছেন। আর কেন নিয়েছেন? গেল কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক ধরনের ঘটনা এই সমন্বয়ক পরিচয়ে এবং বৈষম্য বিরোধী পরিচয়ে, আবার এদের মধ্যে অরিজিনালিও সমন্বয়ক এবং বৈষম্য বিরোধীর বিভিন্ন শ্রেণীর নেতারা লুটপাট, চাঁদাবাজি, এর পাশাপাশি বিভিন্ন জায়গায় মব জাস্টিস তৈরির জন্য ভূমিকা রেখেছে। অ্যাজ এ রেজাল্ট বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনূস তিনি বিতর্কিত হয়েছেন। এখন এই পরিস্থিতিকে রিকাভার করার জন্য গতকালকে একটা ঘোষণা এসেছে। সরকারের খুবই প্রভাবশালী একজন ব্যক্তিত্ব মাহফুজ, মাস্টার মাইন্ড মাহফুজ, এই মুহূর্তে তিনি তথ্য উপদেষ্টা। তিনার এই বক্তব্যকে আমি আপাতত সাধুবাদ জানাই, কারণ দেশকে স্থিতিশীল করতে হলে এরকম কঠোর সিদ্ধান্ত দরকার। সারা বাংলাদেশের যতগুলো জায়গায় মবের ঘটনা ঘটে, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সমন্বয়ক বৈষম্য বিরোধীরা কানেক্টেড, এর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যেও অনেকেই কানেক্টেড। তবে এবার সবার পায়ে শিকল পরিয়ে দিচ্ছে সরকার, কড়া অ্যাকশনের ঘোষণা। মব জাস্টিসের বিরুদ্ধে সরকার প্রধান এবং সরকার কঠোর অবস্থান নিয়েছে। আর তথ্য উপদেষ্টা মাহফুজ বলছে, এখন থেকে কেউ যদি মব জাস্টিস বা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে আর কোনো রক্ষা নাই। যেইখানে মব জাস্টিস ঘটাবে আইন শৃঙ্খলা বাহিনী, সেখান থেকেই এই মবকারীদেরকে গ্রেপ্তার করবে। এছাড়া যে কোনো জায়গায় মবের ঘটনা ঘটলে আপনার কি বলা হয় যে ভিডিও ফুটেজ দেখে দেখেও এদেরকে কিন্তু এখন থেকে গ্রেপ্তার করা হবে। গতকালকে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আর মাহফুজ তাদের উপস্থিতিতে এই পরিস্থিতির কথা ব্যাখ্যা করে বলা হয়েছে যে যেখানে মব জাস্টিস পরিস্থিতি সৃষ্টি হবে, সে যেই হন না কেন, যেই ধর্মের, যেই লিঙ্গের, যেই বর্ণের, যেই দলের, তাদের বেলায় কঠোর ভূমিকায় অবতীর্ণ হবে সরকার। কারণ এই মুহূর্তে সরকারের বক্তব্য, আইন হচ্ছে অন্ধ, যে অপরাধী হন তার জাতপাত বর্ণ দেখা হবে না, লিঙ্গ দেখা হবে না, নারী কি পুরুষ, যিনি মব জাস্টিস করুন না কেন, ধর্মীয় হোক নিধার্মিক হোক, তাকে আইনের আওতায় আনতে আজকে সরকার কঠোর সিদ্ধান্ত নিয়েছে এবং প্রধান উপদেষ্টার উপস্থিতিতেই এই সিদ্ধান্ত এসেছে যে সামনে থেকে মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হলে আমরা কঠোর ভূমিকা রাখব। গ্রেপ্তার থেকে শুরু করে যথাযথ আইনি ব্যবস্থা সেখানে নেওয়া হবে। আর এই ব্যাপারে সকল স্টেক হোল্ডারদেরকেও সরকারের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে। আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। মেইন কারণ কি, গেল তিন দিন আগে এক ফাত্রা অর্ণব, ওন্না ছাড়া বেরিয়েতে সাথে ছবি তোলা সেই ফাত্রা অর্ণব, সে যখন ঢাকা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে মানে বদমাইশি করলো, তাকে মুক্ত করার জন্য একদল উগ্রবাদী, মানে দাঁড়িয়ে আছে ঠিকই, টুপি আছে, পাঞ্জাবি আছে, ইসলামকে কলঙ্কিত করে এরা। সারা রাত দিন বৈশা বৈশা ফেসবুকে রিলস চায়, ওই অমুক চায় তমুক চায়, আবার আইসা এরকম একজনের পাগড়ি পরাই দেয়। এই যে বদমাইশ টাইপের যেগুলো আছে, এরা কিন্তু ইসলামকে কলঙ্কিত করে। প্রকৃত ইসলামের শিক্ষা এগুলো না, আমরা বুঝতে হবে। হাইপার মেন্টালিটির ধার্মিক হলে ঝামেলা। তো এরকম যারা আছে থানার ভিতরে চলে যায়, থানা ঘেরাও করে ফেলে। এরকম হয়েছে ছাত্রদলের এক নেতারে গ্রেপ্তার করছে, সবাই গিয়ে থানার সামনে মানে অবস্থান নিয়ে নিচ্ছে। আবার এই বৈষম্য বিরোধীরও এদের এক ছেলেরে এক গ্রেপ্তার করছে পুলিশ, সবাই গিয়ে থানার ভিতরে হামলা খাইয়া পড়ছে। এগুলো বন্ধ করতে হবে। আর এই জন্যই সরকার কঠোর অবস্থানে যাচ্ছে। এটা হওয়া উচিত। এবং ধন্যবাদ সবাইকে।